হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের তারকা জগতে ফের উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে শাকিব খান ও শবনম বুবলিকে কেন্দ্র করে। সম্প্রতি শাকিব খান ঢালিউডের আর এক দাপুটে অভিনেতা ডিপজলের একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। এতে শাকিব খান বলেন, Bubly আর আগের মতো নেই, সে এখন পুরোপুরি বদলে গেছে আর তার আচরণ খুবই খারাপ। ফাঁস হওয়া কল রেকর্ডে শাকিব খান ডিপজলের সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতায় বুবলির বর্তমান আচরণ ও জীবনধারা নিয়ে মন্তব্য করতে যায়। কথোপকথনের এক পর্যায়ে শাকিব খান বলেন, বুবলির মতন একজন সোজাসাপটা মানুষ এখন সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। আগের সেই সরলতা আর দেখা যায় না। আর অনেক বিষয়ে আমি হতাশ তার প্রতি। সে এখন যতটা খারাপ হয়ে গেছে তা আমি কখনোই কল্পনা করতে পারিনি। সে সবসময় মানুষের গীবত নিয়ে ব্যস্ত থাকে, যা কখনোই আমি সাপোর্ট করি না। ডিপজল আলাপের মধ্যে বুবলির প্রসঙ্গ তুলে বলেন, সমস্যা কি শাকিব, তুমি তো আগে এমন বলনি। উত্তরে শাকিব বলেন, সময় অনেক কিছু পাল্টে দেয় ভাই। সম্পর্ক মানে শুধু বাইরে থেকে ঠিক থাকলেই নয়, মানুষের ভিতরে বদলানো সম্পর্ক ভেঙে দেয়। ফাঁস হওয়া কল রেকর্ডে প্রকাশ্যে আসার পর শোবিজ অঙ্গনে জল্পনা কল্পনা বেড়ে গিয়েছে। Bubly এখনো এই কল রেকর্ড বা শাকিবের মন্তব্যে সরাসরি কোনো প্রতিক্রিয়া দেননি। তবে সূত্র অনুযায়ী Bubly খুব শিগগিরই এ বিষয়ে একটি বিবৃতি দিয়ে মিডিয়ার সামনে আসতে যাচ্ছেন। কল রেকর্ড থেকে স্পষ্ট যে Bubly এবং শাকিব একজন অপরজনকে একদমই সহ্য করতে পারেন না এবং এজন্যই হয়তোবা Bubly সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন তিনি Zayed Khan এর সঙ্গে বিয়ে করতে চলেছেন। অনেকে ধারণা করছেন পেশাগত জীবন, ব্যক্তিগত সমস্যার বোঝা কিংবা পারস্পরিক ভুল বোঝাবুঝির কারণেই এ ধরনের পরিস্থিতির উদয় হয়েছে। এদিকে ঢালিউডের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, শাকিবের বক্তব্য বুবলীকে ক্ষুব্ধ করেছে এবং তিনি এই ইস্যুতে খুব শীঘ্রই কথা বলবেন। ভক্তরা কল রেকর্ড ফাঁস নিয়ে নানা ধরনের প্রতিক্রিয়া দিচ্ছেন। কেউ কেউ বলছেন শাকিব খান ঠিক কথাই বলেছেন, Bubly আর আগের মতো সরল সোজা নেই, তিনি অনেক বাজে পথে হাঁটছেন। এছাড়াও তার আচরণে খুবই মায়াবী ভাব ছিল, তবে এখন তিনি খুবই খারাপ আচরণ করেন আশেপাশে মানুষের সঙ্গেও। এছাড়াও তার আচরণে মানুষকে নিয়ে কটাক্ষ করার স্বভাবটা ইদানিং বেড়ে গিয়েছে। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তাও কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।